হাঁটতে হাঁটতে একদম পানি পিপাসা লাগছে, সাথে একজন একটা বাবু ছিল, সে বাবুটারও পানি পিপাসা লাগছে। তবে একটা বাড়ি ঢুকছি, ঢোকার পরে যা দেখলাম অনেক ভালোই লাগছে আমার কাছে। এখানে কিছু কবুতর আছে, কবুতরগুলা আরও বেশি ভালো লাগে, মানে উপরে সেট করে রাখছে বাসাগুলো। আর এখানে কিছু ফুল ফুটছে, ফুলগুলোর নাম কি আমি শিওর জানি না, তবে বেলি ফুলের মতোই লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আর এখানে দেখেন কত সুন্দর কবুতরগুলো, কবুতরগুলো বাসার ভিতরে বসে আছে, কিছু ডিম পারছে, ওমে আছে, অনেক সুন্দর। আসলে সুন্দর একটা বাড়ি, সামনে এরকম উঠান, কার না ভালো লাগে। এই সাইড আর একটা জিনিস দেখলাম, সেটা হলো এই যে পাখিটা। এই পাখিটা আসলে নাম কি বুঝতে পারতেছি না, তবে পাখিটা খুব চেনা চেনা লাগে। গ্রামে যারা বাস করে তারা হয়তো চিনবে, ধান খেতে বা কোথাও হয়তো থাকে। এটা আমি খুব কম দেখছি ছোটোবেলায়, তবে এটা হয়তো ওরা বাচ্চা পাইছে, তার জন্য এটা ওরা খাঁচার ভিতরে পালছে। তারপর বাড়ির উঠানে আনারসে কানারসে এরকম একটু সবজি, করলা, যেমন লাউ গাছ, কাঁচামরিচ গাছ, ভালোই লাগে আমার কাছে। এই যে দেখেন চাল কুমড়া গাছ লাগাইছে।